প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শাওয়াল মাসের ছয় রোজা রাখার এখনো পর্যন্ত কিন্তু সময় আছে। এ শাওয়াল মাসের ছয়টি রোজা রাখতে পারলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবে। তাই আপনাদেরকে আমি আজকে খুবই সুন্দর করে জানিয়ে দেব শাওয়াল মাসের ছয় রোজা রাখার লাভ বা ফজিলত কি, ছয় রোজা কবে থেকে শুরু করতে হবে এবং কয়দিন পর্যন্ত শাওয়াল মাসের ছয় রোজা রাখতে পারবেন, ছয় রোজা কি একসাথে রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখতে হবে, এবং রমজান মাসের যে ভাঙতি রোজাগুলো আপনাদের আছে এই ভাঙতি রোজাগুলো কি রেখে তারপরে ছয় রোজা রাখতে হবে নাকি ভাঙতি রোজা না রেখে ছয় রোজা রাখতে পারবেন, নিয়মটা জানিয়ে দেব। ছয় রোজা না রাখলে কি কোনো গুনাহ হবে নাকি, এবং ছয় রোজার নিয়ত বাংলাতে অতি সহজে কিভাবে করতে হবে বলে দেব ইনশাআল্লাহ। এবং এই রোজা ভেঙে ফেললে পরে আবার কাজা করতে হবে কি না, মানে এই ছয় রোজা রেখে ভেঙে ফেললে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে খুবই সুন্দর করে শাওয়াল মাসের ছয় রোজা রাখার খুবই সুন্দর নিয়ম কানুনটা বলে দেব। এখনও সময় আছে শাওয়াল মাসের ছয় রোজা রাখার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শাওয়াল মাসের ছয় রোজা রমজান মাস শেষ হওয়ার পরেই শাওয়াল মাস চলে আসে। এই শাওয়াল মাসের ছয় রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ফজিলত বলেছেন এবং নবী যে সর্বদাই শাওয়াল মাসের ছয় রোজা রাখতেন এবং নবীজি বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো একটি মাস এবং তারপরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কারণ নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিরা যখন যেই কোনো নেকামল করে একটা নেকামলের সওয়াবকে বৃদ্ধি করে কমপক্ষে দশ গুণ সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়, ঠিক তেমনইভাবে রমজানের একটা রোজা রাখলে দশটা রোজার সওয়াব লিখে দেয়। এভাবে তিরিশটা রোজা এক মাস রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তিনশো দিন রোজা রাখার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। আর নবীজি বলেছেন, শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে আল্লাহ তাআলা ষাটটি রোজার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেয়। পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তার আমলনামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, সারা বৎসর কি রোজা রাখা যায় কিনা? আমি সারা বছর রোজা রাখতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি মাহে রমজানের রোজা রাখো, রাখার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব লিখে দিবে, তোমাকে একটি বছর রোজা রাখতে হবে না। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শাওয়াল মাসের রোজার অনেক ফজিলত, অনেক লাভ। আমার মহিলা মা বোনরা বেশি রাখে এই রোজাটা, ছয় রোজা পুরুষরাও রাখে, সবাই রাখে। আল্লাহ আকবার, অনেক ফজিলত, অনেক বরকত। এখন আমরা জানব এই ছয় রোজা শাওয়াল মাসের কবে থেকে শুরু করতে হবে এবং কোন দিন পর্যন্ত রাখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজান মাস শেষ হওয়ার পরেই তো শাওয়াল মাস চলে আসে। ঈদের রমজান ঈদের পরের দিন থেকে, রমজানের ঈদ যে আছে না, ঈদুল ফিতর বলা হয়, এই ঈদুল ফিতরের পরের দিন থেকে আপনারা এই রোজাটা রাখতে পারবেন। ছয় রোজা পূর্ণ একটি মাস রোজা রাখা যায়। এই শাওয়াল মাসের মধ্যে আপনি ছয়টি রোজা রাখলেই হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এখন শাওয়াল মাসের পনেরো তারিখ মনে চলছে, এখন দুই হাজার চব্বিশ সালের আজকে পঁচিশে এপ্রিল, আর শাওয়াল মাসের পনেরো তারিখ, আর পনেরো দিন সময় আছে শাওয়াল মাসের রোজা রাখার, আপনি রাখতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তারপরে একসাথে ছয় রোজা রাখতে হবে, এটা উত্তম নাকি ভেঙে ভেঙে রাখলে ভালো? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছয় রোজা আপনাদের ইচ্ছা, আপনারা একসঙ্গে রাখতে পারেন, না হয় ভেঙে ভেঙে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সোয়াব কিন্তু একই সমান হবে। আপনি এক মাসের মধ্যে রোজাটা রাখলেই হবে ইনশাআল্লাহ। আজকে একটি রেখেছেন, আবার দুই দিন পরে আরেকটি রেখেছেন, আবার তিন দিন পরে আরেকটি রেখেছেন। এ শাওয়াল মাসের এক মাসের মধ্যে ছয়টি রোজা রাখলেই হয়ে যাবে। যেহেতু আর পনেরো দিন আছে, পনেরো দিনের মধ্যে আপনি ছয়টি রোজা রাখলেই হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। একই সমান সব, ভেঙে ভেঙে রাখলেও এবং একসঙ্গে রাখলেও কোনো সমস্যা নেই। এবং চার নাম্বারে আমরা জানব রমজান মাসের ভাঙতি রোজা আগে নাকি ছয় রোজা আগে? আল্লাহু আকবার, কত সুন্দর প্রশ্ন। অনেক মহিলা মা বোনদের ভাঙতি রোজা হয়ে যায়, এটা আল্লাহ পাকের বিধান অনুযায়ী মহিলা মা বোনরা প্রত্যেক মাসে অসুস্থ হয়ে যায়, এটা আল্লাহর বিধান, প্রাকৃতিক নিয়ম বিধান। এটার মধ্যে আল্লাহর একটা কল্যাণ আছে। মহিলা মা বোনদের রমজানের মধ্যে এরকমটা হয়ে যায়, রোজা ভেঙে যায়, ভাঙতে রোজা পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো পিরিয়ড অবস্থায়, হায়েজ নেফাস অবস্থায় রমজানের রোজা রাখবে না, নামাজে পড়বে না। তবে রমজান মাসের পরে রোজাগুলো রাখতে হবে, নামাজ পড়তে হবে না। পিরিয়ড যখনই হয় তখন কিন্তু নামাজ মাফ, নামাজগুলো আর পড়তে হয় না, কিন্তু রোজা রাখতে হয়। এখন মহিলা মা বোনদের যে রোজা ভাঙতে রোজা আছে, সাত দিন, আট দিন, দশ দিন, পাঁচ দিন, ছয় দিন ভাঙতি রোজাগুলো আছে। আচ্ছা, এ ভাঙতি রোজাগুলো কি আগে রাখতে হবে নাকি ছয় রোজা আগে রাখতে হবে? অনেকে আবার বলে থাকে খবরদার সাবধান, ভাঙতি রোজা না রাইখা কিন্তু ছয় রোজা রাখা যায় না, সওয়াব হবে না, গুনাহ হবে, এটা অনেকে বলে থাকে। এটা মিথ্যা, এটা বানোয়াট কথা। আপনারা রমজান মাসের যে ভাঙতি রোজাগুলো আছে, এ ভাঙতি রোজাগুলো শাওয়াল মাসে রাখতে পারলে রাইখা ছয় রোজা রাখবেন। আর যদি মনে করেন যে না, এত রোজা রাখতে পারবো না, অসুস্থ হয়ে যাব, দুর্বল হয়ে যাব, আপনার ইচ্ছা, আপনি ভাঙতি রোজা এক বছরের মধ্যে রাখতে পারবেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রমজান মাসের ভাঙতি রোজাগুলো শাবান মাস পর্যন্ত রাখতাম। মানে রমজানের পর থেকে যখন পারতেন একটি একটি করে রাখতেন, শাবান মাস পর্যন্ত আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেখে শেষ করে দিতেন। আপনারাও রমজানের পরে পরবর্তী রমজান যে আসবে এর আগের মাস পর্যন্ত, শাবান মাসের পরেই তো রমজান, মানে মোট কথা এক বছর পর্যন্ত আপনি পরবর্তী রমজানের আগে আগে আপনি যে কোনো মুহূর্তে রাখলে হয়ে যাবে ভাঙতে রোজা। কিন্তু ছয় রোজা কিন্তু আপনি সব সময় রাখতে পারবেন না, এটা কিন্তু শাওয়াল মাসের মধ্যে ছয়টি রোজা রাখতে হবে। মানে রমজান ঈদের পরের যে মাস, রমজান মাস না, রমজানের পরের মাসের নাম শাওয়াল মাস। এই শাওয়াল মাসের উনত্রিশ বা তিরিশ দিন আরবি মাস হয়ে থাকে, এই মাসের মধ্যে আপনাকে রোজাগুলো রাখতে হবে। এখন আপনাদের মূল প্রশ্ন হলো, রমজানের ভাঙতি রোজা না রেখে এখন কি আপনারা ছয় রোজা রাখতে পারবেন কি না? অবশ্যই রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাঙতি রোজাগুলো আপনারা যখন মন চায় তখনই রাখবেন। রমজানের পরের মাস, তার পরের মাস, তার পরের মাস, এক বছরের মধ্যে। এবং আপনাদের ছয় রোজা শাওয়াল মাসের মধ্যে রেখে দিবেন, কোনো সমস্যা নাই, আপনারা চিন্তা করবেন না। ভাঙতি রোজা এক বছরের মধ্যে রাখা যায়, পরবর্তী রমজানের আগে আগে, আর ছয় রোজা এই মাসের মধ্যে রাখতে হবে। তাহলে মূল কথাটা বোঝাইতে পারলাম মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, ভাঙতি রোজা থাকলেও ছয় রোজা রাখা যায়। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা। আচ্ছা, পাঁচ নম্বরে ছয় রোজা না রাখলে কি গুনাহ হবে কি না? অনেকে মনে করে থাকেন যে ছয় রোজা না রাখলে মনে হয় গুনাহ হতে পারে, এটা কি সত্যি নাকি মিথ্যা? না, আপনি এবছর রাখছেন ছয় রোজা, সামনের বছর রাখতে পারেন না, সমস্যা নেই। অথবা গত বছর রাখছেন, এবছর রাখতে পারেন না, সমস্যা নেই, এটা আপনার ইচ্ছা, নফল ইবাদত। আর ছয় রোজা না রাখলেও গুনাহ হয় না, রাখলে প্রচণ্ড সওয়াব পাওয়া যায়, আল্লাহ খুশি হয়ে যায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছয় রোজা না রাখলে কোনো গুনাহ হয় না, কিন্তু ছয় রোজা রাখলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে জানতে পারলেন ছয় রোজা রাখলে সওয়াব, না রাখলে গুনাহ হয় না। আচ্ছা, ছয় রোজা ভেঙ্গে ফেললে কি আবার কাজা করতে হয় নাকি? যে রাখলেন ছয় রোজা, আপনি রাখছেন, আজকে রোজা রাখবেন, আপনি নিয়ত করেছেন, সেহরি খেয়েছেন, এটা আবার আপনি ভেঙে ফেলেছেন, এখন কি আপনার কোনো গুনাহ হবে কিনা, এটা রাখতে হবে কিনা? ছয় রোজা বা নফল রোজা রেখে আপনার বাড়িতে মেহমান এসেছে অথবা ভালো খাবার দাবার ঘরের মধ্যে আয়োজন হয়েছে, তখন আপনারা এই রোজাটাকে ভেঙে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে নফল রোজা ভাঙা যায় রাখার পর। অতএব আপনি এই রোজাটাকে পরবর্তীতে আবার রাখতে হবে, এটা ওয়াজিব হয়ে যায়। আপনি যখনই সুযোগ পাবেন তখন আবার রেখে ফেলবেন। ছয় রোজা কিন্তু এই শাওয়াল মাসে রাখতে হবে, আর যে কোনো নফল রোজা। এখন বৃহস্পতিবার আপনি রোজা রাখা সুন্নত, রোজার নিয়ত করেছেন, রাখবেন, রাইখা আবার ভাঙিয়া লাইছেন, এটা আপনি পরবর্তীতে আবার রাইখা দেওয়া লাগবে রোজাটাকে, এটা ওয়াজিব হয়ে যায়, না রাখলে কিন্তু গুনাহ হবে রেখে ফেললে। ঠিক আছে, তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা জানতে পারলেন। আচ্ছা, ছয় রোজার নিয়তটা কিভাবে করে সেটা তো জানতে হয়। এবং ছয় রোজা রাখলে কি তারাবি নামাজ পড়া লাগে কি না? না না প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, ছয় রোজা রাখলে তারাবি নামাজ পড়তে হয় না। এবং ছয় রোজার নিয়তটা আপনি বাংলাতে করবেন ইনশাআল্লাহ। সেহরি না খেলেও ছয় রোজা রাখা যায়। অনেকে আবার সেহরি খেতে পারে না, রমজানের মধ্যে একটা অভ্যাস ছিল, রমজানের পরে আর অভ্যাস ছিল না, মানে সেহরি খেতে মনে নাই, ঘুম থেকে ওইটা দেখে সেহরির সময় শেষ, ফজর নামাজের আজান চলছে, তখনও আপনি কোনো সমস্যা নেই, আপনি রোজা রাখতে পারবেন। নিয়তটা করে ফেলবেন যখনই ঘুম থেকে জাগবেন তখনই, যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শাওয়াল মাসের রোজা রাখব, হয়ে গেল। আমি আবারও বলছি, নিয়তটা আপনারা বাংলাতে এইভাবে করবেন। নিয়তটা এশার নামাজের পরে পরেও করে ঘুমিয়ে যেতে পারেন, না হয় ভোররাত্র করতে পারেন, অথবা সেহরি না খেতে পারলে ঘুম থেকে জাগ্রত হয়েও করতে পারেন, অথবা সকাল ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা পর্যন্ত নিয়ত করা যায়। ঠিক আছে, আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শাওয়াল মাসের রোজা রাখব। ঠিক আছে, হয়ে গেল নিয়তরা। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন শাওয়াল মাসের ছয় রোজা কিভাবে রাখতে হবে, কতটা রাখতে হবে এবং ভেঙে ভেঙে রাখতে হবে নাকি একসঙ্গে রাখতে হবে, এবং ছয় রোজা না রাখলে কি কোনো গুনাহ হবে কি না, এবং ভাঙতি রোজা আগে নাকি ছয় রোজা আগে। আশা করি খুব সুন্দর করে আপনারা এই প্রশ্নের উত্তরগুলো শিখতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিক, মাফ করে দিক, আপনাদের মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি সুন্দর করে লাইক করে দিয়েছেন, তাদের জন্য তো একটু দোয়া করতে হয়। ও আল্লাহ, এ দুইটি হাত দিয়ে আমি মক্কা শরীফ স্পর্শ করেছি, মদিনা শরীফ স্পর্শ করেছি গো আল্লাহ। যারা ইসলামিক আমার এই নাজাতের পথে ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখেছে, লাইক দিয়েছে, কমেন্টস করেছে, ইসলামিক ভিডিওকে ভালোবেসেছে, সাপোর্ট করেছে, আল্লাহ তাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করা, অভাব অনটনগুলো দূর করে দাও। আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ও হ্যাঁ, আমাদের কিন্তু আরেকটি প্রধান চ্যানেল আছে আমাদের। আপনি ইউটিউবের মধ্যে গিয়ে লিখবেন শুধুমাত্র নামাজ শিখুন বাংলাতে। ওই নামাজ শিখুন চ্যানেলে আমরা লাইভে আসি প্রতিদিন রাত্রে এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করে থাকি নিয়মিত। যদি না জানেন, আপনারা ইউটিউবের মধ্যে গিয়ে সার্চ দিবেন, লিখবেন বাংলাতে নামাজ শিখুন, তারপরে দেখবেন চলে আসবে আমাদের চ্যানেলটি। ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তারপর দেখবেন একটা বেল আসবে, বেলটার মধ্যে চাপ দিবেন, তারপরে নিচে একটা প্রোগ্রাম আসবে, নোটিফিকেশান এ ডাবল এল অলের মধ্যে চাপ দিবেন, তাহলে বেলটা বেজে যাবে। যখনই আমি আমলের ভিডিওগুলো আমরা আপলোড করব, আপনারা আমল করে ধন্য হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমলে কপাল খুলে যায়, আমলে ভাগ্য পরিবর্তন হয়, দোয়ায় তকদির পরিবর্তন হয়। আল্লাহু আকবার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।